বালি গরু পাচার পাথর পাচার নদীগুলোকে শেষ করে দেওয়া শুধু নয় সর্বস্তরে এই পাটি পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতির মধ্য দিয়ে আমাদের রাজ্যটাকে রসাতলে পাঠিয়ে দিয়েছে এই পাটি পশ্চিমবঙ্গে তেরো বছরে প্রায় হতে যায় সরকারে থাকাকালীন পশ্চিমবঙ্গে এমন কোন জায়গা নেই যে জায়গায় দুর্নীতি হয়নি গোটা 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 শিক্ষা দপ্তর দপ্তর জেলে জেলে খাদ্য সরকারের রাত্রি যাপন করে কখন ভোরবেলা কলিং বেল বাজলো আর তদন্তকারী সংস্থা এসে হাজির হলো গোটা রাজ্যে এই অবস্থা চলছে অন্যদিকে কোনো উন্নয়নমূলক কাজ নেই ছিটে ফটা কাজ নেই কোথাও কোনো গ্রামীণ এলাকা শহর এলাকায় কোনো উন্নয়নের কাজ নেই আপনারা জানেন এই রাজ্যে নিয়োগ অনেক আগে অনেক আগে নিয়োগ বন্ধ হয়ে গেছে অনেক আগে এই তেরো বছর হতে যাওয়া সরকার কোনো নিয়োগ এই রাজ্যে করেনি দু কোটির কাছাকাছি বেকার হয়েছে গত তেইশ সালে মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন হওয়ার পরে রেজিস্ট্রেশন করার পরে অ্যাডমিট নিতে আসেনি চার লক্ষ ছাত্র ছাত্রী দু হাজার তেইশে উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন করার পরে অ্যাডমিট কার্ড নিতে আসেনি দু লক্ষ ছাত্র ছাত্রী এবারেও দেখবেন দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেখবেন পশ্চিম বাংলায় কৃষকের বাড়ি গ্রামের মানুষ প্রান্তিক বাড়ির ছেলে মেয়েরা তারা কেউ উচ্চশিক্ষা নিতে আগ্রহী নয় তার কারণ এই রাজ্যে পড়াশোনার কোনো মূল্য নেই এই রাজ্যের নেত্রী বটে শিল্প ভাগান গুজরাটে সিঙ্গুরকে মহা শ্মশানে পরিণত করেছেন তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে ভেঙে তুলে ফেলে দিয়েছেন প্রথমে ছড়িয়েছিলেন সর্ষের বীজ তারপরে জেসিপি মেশিন দিয়ে মাছের চাষ সিঙ্গুর দেখে আসুন সিঙ্গুরে শ্মশানে পরিণত হয়েছে পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক এই রাজ্যে হরিপালেরও অঞ্চলে অঞ্চলে গ্রামে গ্রামে হাজারে হাজারে যুবক যুবকেরা বৃদ্ধ বাবা মা সব স্ত্রী পুত্র কন্যা ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে পেটের ভাতের জন্য এই রাজ্য কার্যত মহা পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অন্যদিকে পরিবারবাদ ভ্রষ্টাচার তোষণের রাজনীতি সীমাহীন পর্যায়ে নিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরোধিতা করেন এই মুখ্যমন্ত্রী আর এস এস বজরং দল হিন্দু জাগরণ মঞ্চ এদেরকে দাঙ্গাবাজ বলেন এই মুখ্যমন্ত্রী মতুয়াদের ঠাকুর গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরকে অপমান করেন এই মুখ্যমন্ত্রী উনিশশো গত হওয়া ঠাকুর অনুকূল চন্দ্র তার নাম করে মিথ্যে এই হলো এই মুখ্যমন্ত্রীর চরিত্র এই মুখ্যমন্ত্রী বলেন তুমি কি বানিয়েছ আমি তো কালীঘাট বানিয়েছি কালীঘাট মমতা ব্যানার্জি বানিয়েছে আমি তো তারকেশ্বর বানিয়েছি মমতা ব্যানার্জি তারকেশ্বর বানিয়েছে ওর চোদ্দ পুরুষ বানিয়েছে ওর কোন অবদান আছে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলায় জালি হিন্দু হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদের গরিব করা এটাই হলো চাচা উপরে আসুন উপরে আসুন এই মুখ্যমন্ত্রীর কাজ হলো হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদেরকে গরিব করা নইলে বানানো এই মুসলমানদের মধ্যে হাতে ঘুমতি করা একশোটা ডাকাত তৈরি করেছে একশোটা ডাকাত সন্দেশ কালীর শাহজাহান ভাঙড়ের আরাবুল শকত মোল্লা বাসন্তীর রাজা গাজী ফলদার জাহাঙ্গীর এই রকম গোটা রাজ্যে একশোটা গুন্ডা তৈরি করেছে মাফিয়া তৈরি করেছে যাদের কাজ হলো লুট করো খুন করো আর এলাকা দখল করো এখানেও একটা মোটা নেতা আছে বাচ্চা নেতা আমার পায়ের কাছে গিয়ে বসতো সুমিত সরকার বেচারামের আমের ব্যাচারামের আসল শিষ্য আমি সুমিতকে বলে গেলাম একটু ভদ্রহ ভাই নইলে তোমার অবস্থা শাহজান শেখের থেকেও খারাপ হবে আমি বলে গেলাম এখানকার প্রতিটা অঞ্চলে টেন্ডার দুর্নীতি মাফিয়াবাজি ভোট লুট লুঠতরাজ এলাকায় বিরোধীদের কাজ করতে না দেওয়া এখানকার গণতন্ত্রকে ধ্বংস করা এখানকার থানাকে নিয়ন্ত্রণ করা এ জিনিস আমরা বন্ধ করে ছাড়ব এটুকু আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি আমি আপনাদের কাছে বলতে পারি নরেন্দ্র মোদিজিকে আপনাদের আবার আনতে হবে কেন আনতে হবে আমাদের দেশকে মজবুত করার জন্য আনতে হবে কি বলছিল বেচা স্বামী স্ত্রী বলছিল ইন্ডি জোট জিন্দাবাদ এখন কি বলবে ইন্ডিজোটের জোটের পিন্ডি চোট গেছি রাজস্থান ছত্রিশগড়ে মধ্যপ্রদেশে গোহারান হেরে গেছে আর এখানকার পিসিমণি বলছেন আমি একা লড়ে নেব আরে আপনি একা লড়ুন আর দোকা লড়ুন আপনার আপনাকে আপনার একেবারে বিসর্জন বিজেপি দেবে আপনারা দেখবেন চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে বিহারে কি হয় দেখে নেবেন বিহারে কি হয় দেখে নেবেন চারিদিকে মোদি মোদি ছাড়া কোন গতি নাই মোদির কোনো বিকল্প নাই আগলিবার আগলিবার ফের একবার ফের একবার মোদি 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 মোদিজি কি দিয়েছেন আমাদের মোদিজি আমাদের মোদিজি উজালা গ্যাস দিয়েছেন মোদিজি বিরাশি রেশন দিয়েছেন আর আপনারা কি পাচ্ছেন আপনারা পকা পোকা আটা পোকা চাল মাঝখান থেকে এই পালু আর হাতি বুড়া এরা লুট করে নিয়ে যাচ্ছি আপনারা আলু চাষিরা কেন ভারত সরকারের মূল্যে কেন সার পান না কেন বাজারে হয় আলু চাষিরা ঋণের দায় সর্বশান্ত হচ্ছে কেন আলু চাষিরা পি এম কিষান সম্মান নিধির টাকা পাচ্ছে না তাই হরিপালে আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ আগামী লোকসভা ভোটে ভারতীয় জনতা হয়ে পার্টিকে আমরা আরামবাগ থেকে আমরা জেতাবো জেতাবো শুধু নয় এই কেন্দ্রে আমরা তিরিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি আগামী লোকসভাতে এক লক্ষ তিরিশ হাজার ভোটে আরামবাগ কেন্দ্র নরেন্দ্র মোদীকে দেব এই শপথ হরিপাল আজকে নিচ্ছে হরিপাল হাত তুলে বলুন আমরা আরামবাগ দেব মোদীকে মোদি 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 মোদিজিকে দিতে হবে আরামবাগ সাথে সাথে চোর মুক্ত বাংলা গড়তে হবে বাংলা গড়তে হবে থানাকুল পেরেছে গোঘাট পেরেছে আরামবাগ পেরেছে পুরসুরা পেরেছে হরিপাল কেউ করতে হবে মমতা মুক্ত চোর মুক্ত বাংলা করতে হবে আর নিশ্চিন্ত থাকুন এই চোরে আমরা ছাড়বো না বড় মস্তান কেষ্ট গেছে জেলে যাবে যাবে জেলে জেলে বালু গেছে জেলে এদের বিরুদ্ধে লড়াই চলছে চলবে তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর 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 ধরো চোর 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 ধরো চোর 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 ধরো হিরক রানী হিরক রানী হিরক রানী রানী হিরক রানী চোর মমতা চোর মমতা চোর মমতা চোর মমতা চোর মমতা আমাদের জেতান আমরা কথা দিচ্ছি মানরে গাতে চুরি যারা করেছে তারা জেলে যাবে আর আসল জব কার্ড হোল্ডার যারা কাগজ গুছিয়ে রাখুন বিজেপি টাকা দেবে আপনাদের কাগজ গুছিয়ে রাখুন আর চোরেদের জেলে পাঠাবো আমরা চোরেদের জেলে পাঠাবো আবাস যোজনার তালিকা পরিবর্তন হবে যে গরিব আবাস পাননি বিজেপি তাদের আবাস পাওয়ানোর ব্যবস্থা করবে আর চোরেরা যাবে জেলে আমাদের উপরে ভরসা রাখুন আর অপেক্ষা করুন সবাই বলছেন সব গাড়িগুলো চলে যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার দিকে বর্ধমানের দিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে সিঙ্গুরের দিকে ঢুকছে না কেন রতনপুর পেরোচ্ছ না কেন রতনপুরও পেরোবে টাটার কারখানায় চুন সুড়কি সাপ্লাই দেওয়া স্বামী স্ত্রী এখন ফাঁট দেখেছেন তো পুরা বিড়ি খেত গিটি লাগানো সাইকেল আমি গতবারে বলেছিলাম সন্ধ্যা থেকে লাফাচ্ছে বাপ তুলছে মা তুলছে ও তো কালচার তাই পড়াশোনা না থাকলে তাই যা হয় তাই হয়েছে ওর ও তো ঘরে ঢুকে গেছিল আপনারা জানেন টাটার কারখানা চুন সুরকি সব সাপ্লাই করছিল আপনারা ছেড়ে দেন সব তথ্য ইতিহাস আমার কাছে আছে ওর থেকে বড় মস্তান খ্রিস্টমন্ডল ছিল ওর থেকে বড় লেকচার দিত এদের অবস্থাও তাই হবে আপনারা নিশ্চিন্ত থাকুন আমরা নরেন্দ্র পশ্চিমবঙ্গ থেকে নাম্বার সিট দেব এবং নরেন্দ্র মোদী চারশো সিট নিয়ে তিনি আবার ভারতবর্ষের ক্ষমতায় আসবেন আর প্রকৃত রাষ্ট্রবাদী মুসলিম আপনাদের কোনো সমস্যা নেই বিজেপি শাসিত রাজ্যে যারা দেশপ্রেম কে ভালোবাসেন একজন কেউ বিজেপি মন্ত্রে আমরা নিশ্চিতভাবে সকলকে নিয়ে সকল দেশবাসীকে নিয়ে আমরা চলব ডবল ইঞ্জিন সরকার হবে আপনারা আয়ুষ্মান ভারত পাবেন প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনায় যুক্ত হবেন আবাস যোজনার বেনিফিট পাবেন উজালার পঁচাত্তর লাখে অংশীদার হবেন এবং চোর মুক্ত বাংলা গড়বেন সবাই ভালো থাকবেন সন্ধে হয়ে গেছে শীত পড়ছে ফেব্রুয়ারি মাস পরীক্ষার মাস আমি সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসা বোর্ড সমস্ত পরীক্ষার্থী সিবিএসসি তাদের শুভেচ্ছা জানাচ্ছি চোদ্দ তারিখে সিসি পঞ্চমী আমি দেবীর আরাধনার শুভেচ্ছা জানাচ্ছি ফেব্রুয়ারিতে যেহেতু প্রকাশ্যসভা হবে না তাই আমরা আপনাদের সঙ্গে জনসংযোগের কাজ চালিয়ে যাব ফেব্রুয়ারিতে একটা পুরো দিন খানাকুল বিধানসভায় একটা পুরো দিন তারকেশ্বর বিধানসভায় আমাকে আপনারা পাবেন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই দুটো বিধানসভাতে একদিন আমি আসব এসএইচজি গ্রুপের মায়েদের সঙ্গে মিটিং করব কৃষকদের সঙ্গে মিটিং করব এবং আমি জনসংযোগের কাজ করব এবং বিকেল বেলা একটি নামে সংকীর্তন আসরে যোগদান করব গৌরনিতাই নিতাই প্রেমানন্দের গৌরনীতাই প্রেম আনন্দের গৌরনিতাই প্রেম আনন্দের ¿Dónde?